আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা আজকে দাখিল পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা আজকে গেছে। সো পরীক্ষার এমসিকিউ এর সমাধান দেখবো, পঁচিশটা এমসিকিউ এর সমাধান। এটা হলো খ নাম্বার সেট দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার্থীদের জন্য। চলো আমরা প্রথম দেখি ঘরে বসে অর্থ উপার্জন করার হ্যাঁ পদ্ধতিকে কি বলে। আচ্ছা, এটা হলো পদ্ধতিকে বলা হয় অর্থ উপার্জনের পদ্ধতিকে বলা হয় আউটসোর্সিং। এরপর দুই নাম্বারটা হবে নিচের কোনটি ডাটাবেজের প্রোগ্রাম। ডাটাবেজের প্রোগ্রাম হলো এমএস এক্সেল। এরপরে এই যে উদ্দীপকটা দিছে, এটাতে বলা হয়েছে তিন এবং চারের উত্তর দেওয়ার জন্য। তিনের উত্তর হবে এমএস ওয়ার্ড। ওকে, শিক্ষার্থীরা কোন সফটওয়্যার ব্যবহার করেন? এমএস ওয়ার্ড হবে তিন নাম্বারটা উত্তর। এরপরে দেখি অফিস হ্যাঁ সহকারদের পেশাগত কাজে, এটার উত্তর হবে চারের উত্তর আমরা দেখি, চারের উত্তর হবে তিনটা সঠিক। এরপরে পাঁচের উত্তর, পাঁচের উত্তর অল্প খরচে দ্রুত নিরাপদে টাকা পাঠানোর মাধ্যম হলো ই পর্চা। হ্যাঁ, ই পর্চার মাধ্যমে সহজে টাকা পাঠানো যায়। এরপরে আমরা দেখি ছয় নাম্বার, ছয় নাম্বার হবে লেজার লেয়ার, এটা হবে উত্তর। অবজেক্ট তৈরি করার আগে জানা প্রয়োজন নিচে কোনটি? হ্যাঁ, লেয়ার জানা প্রয়োজন। এরপরে হলো সাত নাম্বার, সাতের উত্তর হবে তিনটা সঠিক। ফাইল মুছে ফেলা যেতে পারে, ডাটা বিবৃতি করতে পারে, কাজ দ্রুত গতিতে হতে পারে, কম্পিউটারে ভাইরাস সংক্রান্ত দ্রুত গতিতে হয়। আচ্ছা, কাজ দ্রুত গতিতে হয়, এটা বাদ হবে, বাদ হইলে উত্তর হবে প্রথম দুইটা, তার মানে এক নম্বরটা সঠিক। এরপরে আমরা যদি দেখি আরেকটা উদ্দীপক আসছে, উদ্দীপক থেকে উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। সো আটের উত্তর দেখি আমরা, আটের উত্তর হবে নাম্বারটা সঠিক। এরপরে নয় নাম্বারের উত্তর হবে তিন নাম্বারটা এইচটিএমএল, এইচটিএমএল উত্তর হবে। এরপরে দশ নাম্বারটার উত্তর হবে, আমরা দেখি দশের উত্তর হবে ফিল্ড সাইজ, এটা উত্তর। এরপরে এগারো, এগারো হবে তিনটা সঠিক। সো তিনটা সঠিক হলে টেলিভিশন, অডিও গেমস, তবে শিক্ষামূলক সফটওয়্যার, তিনটা সঠিক। এরপরে হলো বারো, বারো নাম্বারটা হলো কম্পিউটারে কাজে ব্যবহার করা, গতি বজায় রাখার জন্য ব্যবহার করা হয়, বারো নাম্বারটার উত্তর। আচ্ছা, এটার উত্তর একটা দুইটা ব্যাকআপ, ডিস্ক ব্যাকআপ, তিনটা সঠিক। এরপরে দেখি তেরো নাম্বারটার উত্তর। হ্যাঁ, সো কিল্ড কি? কিল্ড হলো রিডার। ওকে, আমরা প্রথম পেজ দেখলাম, এরপরে দ্বিতীয় পেজ এখন দেখব।
দ্বিতীয় পেজে দেখি চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বারটার উত্তর হবে তিন, তথ্য ডাউনলোডের উপায়। তারপর পনেরো নাম্বার হলো প্রথমটা, এরপরে ষোলো নাম্বার হলো ছয় সঠিক। এরপরে সতেরো নাম্বার এই উদ্দীপক দেখে বলা হয়েছে, সতেরো নাম্বারটা হইব এটা সঠিক, এফ ফাইভ। আঠারো নাম্বারটা হবে দুই, এক ও দুই সঠিক, প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক। তারপরে উনিশ নাম্বারটা, উনিশ নাম্বার হলো এই ছয় নাম্বারটা সঠিক। তারপরে বিশ নাম্বারটা দেখি আমরা, বিশের হবে দুই নাম্বারটা, তারপরে একুশ হবে দুই নাম্বার, সরি দুই নাম্বারটা না, এক নাম্বারটা হবে একুশের ফিল্ড। এরপরে বাইশ নাম্বারটা হবে চার সঠিক। তারপরে তেইশ নাম্বারটা কি দেখি, তেইশ নাম্বার হবে তেইশও হবে চার, তারপরে পঁচিশ হবে, চব্বিশ হবে চার, তারপরে পঁচিশ হবে এক। আশা করি তোমরা পঁচিশটা উত্তর পাইছ। তোমরা সকলেই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং কার কয়টি হয়েছে সকলেই মেলানোর পরে কমেন্টে জানিয়ে দাও।